দেখতে তো মেয়ে মানুষও ভালো লাগছে, মিষ্টিও ভালো লাগছে, আবার নাগরদোলাও ভালো লাগছে, ভালো লাগছে তো অনেক কিছুই। তবে ওই মেয়েগুলোই ভালো লাগছে। কে কে আসিছে এটা তো ক্যামেরার সামনে বলা যাবে না, ওইদিকে বাড়ি তালি তালা খেয়ে দেবে না। বাঁশি খুঁজে পাচ্ছি না, এই বাঁশিতে হাত দিচ্ছি বলছে ও বাঁশি আমার, ওই বাঁশিতে হাত দিচ্ছি দেখছি বাঁশির লোক টেনে নিয়ে চলে যাচ্ছে, বাঁশি খুঁজে পাচ্ছি না।
দর্শক, দাঁড়িয়ে আছি যশোরের চৌগাছার হাজরাখানা গ্রামের যে শত বছরের ঐতিহ্যবাহী বলুদনের মেলা, সেই মেলার মাঠে দাঁড়িয়ে আছি এবং আমার সাথে কিন্তু একজন দর্শনার্থী রয়েছে। আমরা তার সঙ্গে কথা বলবো এবং মেলার সার্বিক পরিস্থিতি আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, তবে খুব একটা জুইত ঠেকছে না।
মানে জুত কেন ঠেকছে না?
জুইত ঠেকছে না এই কারণে, এই মেলায় কত কত মেয়ে সুন্দরী সুন্দরী বেরিয়ে বেড়াচ্ছে, আর আমি পাগলের মতো একলা একলা ঘুরে বেড়াচ্ছি। মনে করলাম একটু নদীর ধারে হাওয়া খাই, এখানে এসেও দেখছি সেই একই কেস, যেমনি তাকাচ্ছি জোড়াই জোড়াই। এই দেখে কিছু জুইটাই লাগে কন।
মেলায় এসেছেন, আমরা জানি যে শত বছরের পুরাতন ঐতিহ্যবাহী একটি মেলা। মেলায় এসে সবচেয়ে কি ভালো লেগেছে আপনার?
এখন সবচেয়ে ভালো লেগেছে তো যে জিনিস দেখতে ভালো সে জিনিস খাতেও ভালো। এখন তো খাতে পাচ্ছি না। দেখতে তো মেয়ে মানুষও ভালো লাগছে, মিষ্টিও ভালো লাগছে, আবার নাগরদোলাও ভালো লাগছে, ভালো লাগছে তো অনেক কিছুই, তবে ওই মেয়েগুলোই ভালো লাগছে।
সবচেয়ে বেশি ভালো লেগেছে
মেয়েগুলোই আর কি।
কে কে এসেছেন সাথে?
আইছি বলা যাবে না, ওই একা একাই আইছি।
বিয়ে করেছেন?
হবে হবে ভাব।
ওই যে বলছেন বাড়ি তালাক হয়ে যাবে।
অগ্রিম তালাক দিয়ে দিয়ে দেওয়া যায়।
কয়টা আছে বাড়ি?
কি কটা?
বউ।
ও বউ, বউ বাড়ি কটা? আপাতত একটাও নেই, হবে।
যেভাবে ভাবছিলেন আমি তো মনে করলাম যে বালিশ গুনে বলতে হবে হয়তো। তো এখন পর্যন্ত হচ্ছে মেলা কেমন লাগছে, সব মিলিয়ে দর্শনার্থী কেমন এসেছে, সবচেয়ে ভালো লাগার বিষয়টাও জানলাম, কার সাথে এসেছেন সেটা বলছেন না। তো সব মিলিয়ে সার্বিক পরিস্থিতি কি?
সার্বিক পরিস্থিতি যে বলতে হয় বাপুর তো বিরাট ঝামেলার বিষয়, তাই না? চারিপাশে লোকজন ভিড় জমাচ্ছে, দেখছি বেশ ভালোই লাগছে। তবে মনে হচ্ছে যে সময় বাড়ার সাথে সাথে দর্শনার্থীরা মানে ভিড় জমাচ্ছে। তবে আমাদের মতো মানুষই মেলায় আসা অকারণ, ওই পাগলের মতো এসে ঘুরে বেড়ানো, এসে চাটা খেয়ে চলে যাওয়া। আমি বলবো আমাদের মতো মানুষ যাতে মেলায় না আসে।
মেলায় কোনো প্রত্যাশা আছে কিনা মেলা থেকে?
মেলা থেকে তালপাতার এক বাঁশি, এখন যদি সেই বাঁশি যদি নিয়ে না যেতে পারি তাহলে তো হচ্ছে না। বাঁশি খুঁজে পাচ্ছি না, এই বাঁশিতে হাত দিচ্ছি বলছে ও বাঁশি আমার, ওই বাঁশিতে হাত দিচ্ছি দেখছি বাঁশির লোক টেনে নিয়ে চলে যাচ্ছে, বাঁশি খুঁজে পাচ্ছি না। এই অবস্থা হচ্ছে আমার মেলার।
তো আপনার মতো যারা আছে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
আমার মতো যারা আছে তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেবো যে ভাই, বাঁশি ছাড়া যেন মেলায় এসো না, এই একটা কথা। বাঁশি নিয়ে মেলায় আসবা, নাহলে কিন্তু ওই বাড়ি যেয়ে কিন্তু একা একা বাজাতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।